জয়গুরু, সুপ্রভাত, হরিওম। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী প্রথম খণ্ড। Upasanar Strastra-Krittaner Krom। পাঁচ দিন হয় শ্রী শ্রী বাবামনি ময়মনসিংহ আসিয়াছেন। জনৈক প্রশ্নকর্তা জিজ্ঞাসা করিলেন, আমাদের উপাসনা প্রণালীতে ত্রস্তগুলি একটির পর একটি যেভাবে সজ্জিত আছে, তার আগেরটা পরে এবং পরেরটা আগে পাঠ করে নামজপ চলে কিনা? শ্রী শ্রী বাবামনি বলিলেন, নামজপই উপাসনার প্রধান বস্তু। সুতরাং নামজপটি যদি ঠিক ঠিক হয়, তাহলে অন্যান্য ত্রস্ত কীর্তনাদির দিকে তেমন কড়া নজর না দিলেও চলে। কিন্তু দীক্ষিত ব্যক্তির পক্ষে নিজ নিজ পন্থের নির্দেশিত ত্রস্তাদির ক্রম লঙ্ঘন সঙ্গত নয়। দীক্ষা নেওয়ার মানেই একটা শৃঙ্খলায় আসা। দীক্ষা নেবে অথচ শৃঙ্খলা মানবে না, এটা একটা অসঙ্গত আবদার। Hariomm.